আসসালামু আলাইকুম, Bengali recipe তে সবাইকে শুভেচ্ছা। আজ করব আমি শীতের মৌসুমের বিভিন্ন প্রকার সবজি দিয়ে একটি মজাদার রেসিপি sabji Khichdi. চলুন তাহলে শুরু করা যাক। খিচুড়িটির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম চাল, 250 গ্রাম ডাল, ছোলার ডাল ও মসুর ডাল মিলিয়ে নিয়েছি 250 গ্রাম। 500 গ্রাম চাল ডালের জন্য এখানে আমি নিয়ে নিব বড় সাইজের দুটি পেঁয়াজ, দুটি রসুন কুচি, কাঁচামরিচ, আদা। এখানে আমি নিয়ে নিয়েছি ফুলকপি, শিম, মূলা। চালগুলো আমি ভালোভাবে ধুয়ে রাইস কুকারের পাত্রটিতে আমি ঢেলে নিব। রাইস কুকারের পাত্রটিতে চালগুলো ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি এক একে সকল উপকরণগুলো দিয়ে নিব। এখানে দিয়ে দিব আমি রসুন কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি বড় বড় টুকরা করে কেটে নিব। খিচুড়ির জন্য বড় টুকরা করে কাটতে হবে। এখানে দিয়ে নিব আমি সবজি, ফুলকপি, শিম, মূলা। দিয়ে নিয়েছি আমি 5টি এলাচ, দারচিনি। এখন দিয়ে নিব আমি পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে দেবো এখন আমি হলুদ গুঁড়া। শীতের সময় এমন সবজি দিয়ে একটি খিচুড়ি রেসিপি হলে সবারই মন খুশি হয়ে যাবে। খেতে খুব দুর্দান্ত স্বাদ হয়, ছোট থেকে বড় সবারই খুবই পছন্দের। শীতে নিয়ে গরম গরম এক প্লেট খিচুড়ি সামনে দিলে মন খুশি হয়ে যাবে। এখানে দিয়ে নিব আমি আদা বাটা, জিরা বাটা। দিয়ে দিব পরিমাণ মতো তেল। পরিমাণ মতো তেল দিয়ে আমি সকল উপকরণগুলো চালের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে উপর নিচ করে আমি নাড়িয়ে নিব। পেঁয়াজ, মরিচ, চাল, সবজি সব কিছুর সঙ্গে আমি ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব। 500 গ্রাম চালের জন্য এখানে সবজি মিলিয়ে আমি এখানে নিয়ে নিয়েছি 4 গ্লাস পানি। মনে রাখতে হবে এক পট চাল দিলে 2 পট পানি দিতে হবে। সেই অনুযায়ী আমি রাইস কুকারের বাটিটিতে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে এখানে আমি আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন আমি রাইস কুকারটি অন করে দিব। ভাতটি রান্নার জন্য ঢেকে দিয়েছি। ভাতটি রান্না হয়ে গিয়েছে। ভাতের সঙ্গে আমি সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নিব উপর নিচ করে। ভাতটি রান্না হয়ে গিয়েছে, দেখুন কেমন হয়েছে। সকল সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। ভাতটি খুব সুন্দর হয়েছে। ভাতটি রেডি হতে খুব বেশি সময় লাগেনি, 20 মিনিটের মতো সময় লেগেছে। খুব সুন্দরভাবে ভাতটি আমার রেডি হয়ে গিয়েছে। এই রেসিপিটি যদি আপনাদের সবার ভালো লেগে থাকে বাড়িতে ট্রাই করবেন, আমাকে জানাবেন কমেন্টসে কেমন হয়েছে। যারা Bengali recipe চ্যানেলটিতে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি subscribe, like, comment and share করুন। বেল আইকনটি বাজিয়ে দিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। পরবর্তী ভিডিওটিতে কি রেসিপি দেখতে চান আমাকে জানাবেন কমেন্টসে, আমি রেসিপিটি করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।